হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে কিছু স্কিন হোয়াইটেনিং ক্রিম দেখাবো, সাবান দেখাবো, প্লাস হচ্ছে আপনার সিরাম দেখাবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। আমরা আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। বরাবর তো ভালো ব্র্যান্ডের জিনিসগুলো আপনাদেরকে দেখাই থাকি, নাম্বার ওয়ান ব্র্যান্ডের জিনিসগুলো আজকেও নিয়ে এসেছি আপনাদের জন্য। স্কিনের আমাদের এক ক্রিমে স্কিনের A to Z problem যে সমস্যাগুলো আছে সবগুলো ইনশাল্লাহ আপনার কাজ করবে, একদম ব্রাইট হয়ে যাবে। আর আমাদের ক্রিমটা কিন্তু 100% গ্যারান্টি। আমরা আজকে আপনাদেরকে একটা কম্বো করে দেখাচ্ছি। এখানে হলো তিনটা আইটেম আছে, যেমন ক্রিম, সাবান আর হলো একটা আপনার হোয়াইটেনিং এর জন্য লোশন দেবো আপনাদেরকে। সর্বপ্রথম আমি আপনাদেরকে যেটা দেখাচ্ছি, আমাদের এটা হলো কোরিয়ান বিউটি সোপ। এটা হলো 3W ক্লিনিকের কোরিয়ান বিউটি সোপ। এটার কিন্তু তিনটা কালার আছে। এই সাবানটা হলো যে কোনোটা নিলে আপনার চলবে। একটা হলো চারকোল, একটা হলো রোজ, আরেকটা হলো আপনার হলো মিল্কের। এই সাবানটা দিয়ে সর্বপ্রথম ঘুমানোর আধা ঘন্টা আগে মুখ ধুয়ে নেবেন। এই সাবানটা কিন্তু অল বডিতে আপনি ইউজ করতে পারবেন। এটা অনেক অনেক বেশি রেজাল্ট আসে ইনশাল্লাহ। আপনি বাকিটা ইউজ করার পরে বুঝতে পারবেন। এটা হলো সর্বপ্রথম মুখটা ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনার শুকনা কাপড় দিয়ে ভালো করে মুছে তারপর আমাদের ক্রিমগুলো ইউজ করেন। আমাদের কিন্তু কোরিয়ান বিউটি ক্রিমগুলো আগে খোলা প্যাকেটে আসতো, এখন হলো আপনার একদম প্যাকেট করা সব ইনটেক, সব আপডেট হয়ে গেছে। আর এটা অবশ্যই আপনি যখন কিনবেন আপনি অবশ্যই কোরিয়ান বিউটি ক্রিম দেখে অবশ্যই আপনাকে কিনতে হবে এবং মেড ইন কোরিয়া দেখে আপনাকে অবশ্যই কিনতে হবে। এখানে দুইটা ক্রিম আছে আমাদের, একটা হলো ফেয়ারনেসের জন্য, আরেকটা হলো মেস্তার জন্য। আমাদের ক্রিম তো 100% গ্যারান্টি, 100%। আলহামদুলিল্লাহ সারাদিন হাজার হাজার পিস বিক্রি আমাদের এই ক্রিমগুলো, দূর দূরান্ত দেশের বাইরে পর্যন্ত নিয়ে যায় আমাদের ক্রিমগুলো। এখানে দুইটা ক্রিম আছে, একটা ক্রিম হলো আপনার ফেয়ারনেসের জন্য, আরেকটা ক্রিম হলো আপনার মেস্তার জন্য। সাদাটা হলো ফেয়ারনেসের জন্য আর আপনার হলুদটা হলো মেস্তার জন্য, আপনারা নিয়ে নেবেন আর কি। এটা হলো এই যেটা মেস্তার জন্য, যাদের বেশি দাগ, চুপ চুপ দাগ, মেস্তা পুরনো সব মেস্তা একদম চলে যাবে ইনশাল্লাহ, এতটুকু ভালো গ্যারান্টি সহ।
প্রাইস কত?
এই ক্রিমটা আপনারা নিয়ে নিতে পারবেন হলো 650 করে, মাত্র 650 করে।
650,
আমাদের থেকে নিয়ে অনেকে অনলাইনে বিজনেস করে, অনেক পার্লারের আপুরা নিয়ে বিক্রি করে 1500-1600 টাকা, কিন্তু আমরা পাইকারি রেটে সবার কাছে রাখি মাত্র 650। আর এই সাবানটা আপনারা নিয়ে নিতে পারবেন মাত্র 750, 350 টাকা করে, মাত্র 350 টাকা করে।
650 টাকা, 350 করে।
ক্রিমটা আলতোভাবে ইউজ করবেন, যখন ইউজ করবেন সুন্দর আলতোভাবে মোলায়েম করে আপনি ইউজ করে দিবেন, ব্যাস ঘুমানোর আধা ঘন্টা আগে। আলহামদুলিল্লাহ এক সপ্তাহের ভিতরে পরিবর্তন আসবে। এরপরে মুখ তো মোটামুটি অনেক ব্রাইট হয়ে গেছে, ফেয়ারনেস।
আচ্ছা, আমরা সোপ দেখিয়েছি, ক্রিম দেখিয়েছি, এখন হচ্ছে সিরাম দেখাবো।
হ্যাঁ, তারপরে আপনাদেরকে দেখা যায় কি আপনার হাত পা ফর্সা হয়ে গেছে, আপনার সরি মুখটা ফর্সা হয়ে গেছে, হাত পা দেখা যায় কালো মনে হচ্ছে।
হুম।
আমাদের এই ক্রিমটা ইউজ করার পরে এতটুকু ব্রাইট করবে। তখন আপনার হাত পা কালো, এখন আপনাকে হলো আমাদের এই লোশনটা আপনি ইউজ করবেন। এটা হলো ল্যান্সো লোশন।
আচ্ছা, এটা কি বডি লোশন?
হ্যাঁ, এটা হলো বডি লোশন আপু।
আচ্ছা আচ্ছা, Body lotion.
অনেকে দেখবেন আপু হাতের এই যে গিরা গিরা কালো হয়ে যায়, রুক্ষ শুষ্ক হয়ে যায়, সানবার্ন ড্যামেজ হয়ে যায়, এগুলোর জন্য আপনারা আমাদের এই লোশনটা ইউজ করবেন।
হুম।
এটা হলো ল্যান্সো লোশন, আপনার ওসুপির ল্যান্সো লোশন।
আচ্ছা,
এটা কিন্তু সিরামযুক্ত লোশন আপু।
এই লোশনটা হলো আপনার একদম সফট হয়ে যাবে। আর বিশেষ করে সামনে তো আপনার অনেকে দেখা যাচ্ছে শীতের যখন মুখ আসবে তখন হাত পা অনেকের কালো হয়ে যায়, আরও বেশি শুষ্ক হয়ে যাবে। আপনারা অবশ্যই এই লোশনটা ইউজ করবেন, এটা এতটুকু ভালো আলহামদুলিল্লাহ। আপনারা দেখবেন যে কন্টিনিউ যখন আপনি ইউজ করবেন, আপনার টানা 15 দিন ইউজ করলে আপনি দেখবেন ভালো ফলাফল পেয়ে যাবেন, এতটুকু ভালো, একদম দবদবে সুন্দর হয়ে যাবে। এটা সিরামযুক্ত লোশন, আমি একটু দেখাই দিচ্ছি আসলে এতটুকু ভালো, আপনার সফট হয়ে যাবে একেবারে। এটা আপনি যখন ইউজ করবেন আপনার হাত দেখবেন যে হাত পা শাইনিং এত সুন্দর লাগবে আপনার, আপনার নিজে বলবেন যে আমি এরপরে 2-3টা নিয়ে রেখে দেবো। তা আমরা একদম রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দেবো। এই তিনটা আইটেমকে একটা কম্বো করে দেবো। দেখেন আপু একদম দেখেছেন, একদম সোজা গ্লসি, আমার দুই হাত দেখেন তাইলে বুঝতে পারবেন, একদম পুরা গ্লসি এবং হলো হোয়াইটেনিং এর কাজ করবে জাদুর মতো। এত ভালো মানের লোশন নিয়ে এসেছি আপনাদের জন্য। তো এই তিনটা জিনিস কম্বো করে এই লোশনটা হলো আপনারা যদি আলাদা নিতে চান এটা 750 টাকা করে নিয়ে নিতে পারবেন, মাত্র 750 টাকা।
আচ্ছা,
এটা হলো 650, এটা হলো 350 টাকা।
এটা যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
650 350 হলো 1000, আর 750 মোট হলো কত আপু? 1750 টাকা সেই কম্বোটা।
1750 টাকা Full set.
এই ফুল সেট 1750। আপনাদের জন্য আমি একবারে ডিসকাউন্ট অফার দিয়ে একদম 1500 টাকা করে দিচ্ছি, মাত্র 1500 টাকা তিনটা আইটেম।
হুম। ওকে, যদি তিনটা নেয়, আর যদি সিঙ্গেল নেয় সেম প্রাইস।
যে আপনি যদি আর সিঙ্গেল সিঙ্গেল যদি নেন আপনি তাহলে 1750 টাকা আসবে, যেমন 650, 750, 350 টাকা।
আচ্ছা,
একেবারে রিজনেবল প্রাইসে ধামাকা অফার আমার প্রাণপ্রিয় ভাই বোনদেরকে দিয়ে দিলাম। আপনাদের যাদের হলো প্রয়োজন, অবশ্যই এই জিনিসটা সবারই প্রয়োজন, তারপরে অবশ্যই দ্রুত নিয়ে নেবেন। আর হলো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন ইনশাআল্লাহ আপনার স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা 2 দিনের মধ্যে আপনাকে পৌঁছায় দেব। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। কেউ যদি চান যে আপনি এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে চান, তারা অবশ্যই নিতে পারবেন। আর আদার্স আমাদের শপে হাজার হাজার আইটেম আছে, আমরা তো সীমিত কিছু আপনাদেরকে দেখাই। আমাদের এখানে হাজার হাজার আইটেম আছে, আপনি চাইলে যেই কোনো জিনিস, যেমন এই যে সেরাভি, সেটাফিল হইতে কোরিয়ান যত আইটেম আছে, অল আইটেম আপনারা আমাদের একই ছাদের নিচে ইনশাল্লাহ পেয়ে যাবেন।
সব আছে।
রাজ cosmetics হলো বিশ্বস্ত প্রতিষ্ঠান, এখানে আসলে আলহামদুলিল্লাহ আপনার টাকাটা বিফলে যাবে না, ভালো ব্র্যান্ডের অথেন্টিক প্রোডাক্টগুলো আপনারা পেয়ে যাবেন। যারা ঢাকা আছেন আমার শপে ভিজিট করবেন, আপনি আসলে বুঝতে পারবেন যে কি ধরনের আইটেম আমরা সেল করে থাকি। ইনশাআল্লাহ আপনি এসে ব্যাগ ভরে না নিয়ে যেতে পারবেন না, এত আইটেম, হাজার হাজার আইটেম। তো ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন যাতে আরো সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
তো এটা হচ্ছে রাজ cosmetics, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে G59 number দোকানের ফোন নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে।
এগুলার।
ওকে।